Uttar দিনাজপুরের গোয়ালপোখর, মুর্শিদাবাদের ডোমকল এবং ফের আজকে উত্তর দিনাজপুরের Chopra. মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তৃণমূলের হাতে বেদমকে মার খেয়েছে। তো স্বাভাবিক ব্যাপার, তৃণমূলের পুলিশ তৃণমূলীদের হাতে মার খাবে না, এটা হতে পারে কখনো? তৃণমূলীদের ধরতে গেলেই পুলিশ পেটানি খেয়ে যাচ্ছে। ওই যে বলেছিলাম না যে দলদাস এবং চটিচাটা যত হবেন হন, কিন্তু আলটিমেটলি সেটা দিনের শেষে যে শেষ অব্দি কি জিনিস দাঁড়াবে এটা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বুঝতে পারছে। সবাই জেনে গেছে যে মমতার পুলিশ আর কিচ্ছু করতে পারবে না। দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গেছে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ। কারণ সব দুষ্কৃতীরা জেনে গেছে যদি তৃণমূলের আশ্রয়ে থাকতে পারি তাহলে পুলিশ কেন, পুলিশ প্রশাসন কেউ আমার কিচ্ছু করতে পারবে না, লবডঙ্কা। ঠিক আজকে একই ঘটনা ঘটলো উত্তর দিনাজপুরের Chopra তে। একজন তৃণমূলী দুষ্কৃতীকে ধরতে গিয়ে রীতিমতো মহিলাদের হাতে উত্তম মধ্যম খেল মমতার পুলিশ। এলাকার সম্রাট স্থানীয় বিধায়ককে না জানিয়ে তৃণমূলের মুসলিম নেতাকে গ্রেপ্তার করতে গেছে। পুলিশেরও বলে হারি, জানে না এখন এলাকার রাজাকে সেলাম না ঠুকে মুসলিম ধর্মের কাউকে গ্রেপ্তার করা যাবে না। ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ঘটনা উত্তর দিনাজপুরের Chopra. উত্তর দিনাজপুরে এই গোয়ালপোখরেও আমরা একই জিনিস দেখেছি, মুর্শিদাবাদের ডোমকলে একই জিনিস দেখেছি, আজকে উত্তর দিনাজপুরের Chopra তে সেই একই জিনিস দেখলাম। কি হলো আজকে? আজকে Chopra র পুলিশ মাদক মামলা এবং অস্ত্র মামলায় গ্রেপ্তার করতে গেল Mujibar Rahman বলে একজন দুষ্কৃতীকে। কে এই Mujibar Rahman? আগের বারেও তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল এবং এখন এই উত্তর দিনাজপুরের Chopra এলাকায়, এই কালিকাপুর এলাকায়, গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের একেবারে প্রভাব প্রতাপশালী নেতা। তৃণমূলের নেতাকে মমতার পুলিশ গ্রেপ্তার করতে যাচ্ছে। এত বড় সাহস, তাও আবার এলাকার রাজা। এলাকার রাজাকে? এলাকার রাজা হচ্ছে স্থানীয় বিধায়ক, Chopra র বিধায়ক হামিদুর রহমান। এলাকার রাজাকে জিজ্ঞাসা করে না করে একজন মুসলিম ধর্মের দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে চলে গেল। কি হয়েছে?
এটা কোনো হিন্দু ধর্মের সাংবাদিক চার গালি পুলিশ পাঠিয়ে দিলাম তুলে নিয়ে চলে এলো? কি কি কোনো হিন্দু ধর্মের কোনো বিরোধী নেতা পুলিশ পাঠিয়ে তুলে নিলাম? নাকি হিন্দু ধর্মের কোনো দুষ্কৃতী তুলে আনলেও এলাকার লোক কিছু বলবে না? আরে ধর্মটা দেখুন, Mujibar Rahman, আপনারা অনেকেই বলেন, বারবার বলেন যে দুষ্কৃতীদের কোনো ধর্ম হয় না। আপনারা এটাও বলেন অপরাধের কোনো ধর্ম হয় না, অন্যায়ের কোনো ধর্ম হয় না। কিন্তু Kolkata র রাস্তায় আপনার ধর্ম দেখেই আপনাকে বিনা হেলমেট কিনা ধরা হবে। আপনার ধর্ম দেখেই আপনার মাথায় একটা সাদা রঙের ফেস টুপি থাকলে Kolkata Police এর সাধ্য নেই আপনাকে বিনা হেলমেটের জন্য ফাইন করবে। ফলে আপনারা যতই এখন সেকুলার সেজে থাকুন এবং বলুন দুষ্কৃতীদের কোনো ধর্ম হয় না, দুষ্কৃতীদেরও ধর্ম হয়, জঙ্গিদেরও ধর্ম হয়, সেটা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে প্রমাণ হয়ে যাচ্ছে। এই যে দুষ্কৃতীকে ধরতে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, বলছে এই মুজিবুর রহমানের নামে প্রচুর মামলা আছে, অস্ত্র মামলা আছে, মাদক পাচারের মামলা আছে, তাই মুজিবুর রহমানকে গ্রেপ্তার করতে গেল। পারল কি? তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করতে যাচ্ছে। এবং তৃণমূলের বিধায়ক এলাকার রাজা হামিদুর রহমান কি বলছেন? হামিদুর রহমান বলছেন পুলিশের কাছে কোনো বৈধ পরোয়ানা ছিল না, আমাদের প্রাক্তন এক দলের সদস্যকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল, মুজিবরের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাও তাকে ধরে নিয়ে যাচ্ছিল পুলিশ। তখনই গ্রামবাসীরা পরোয়ানা দেখতে চান, পুলিশ দেখাতে পারেনি, এই কারণে গ্রামবাসীরা মহিলারা বাধা দেয় এবং মুজিবুর রহমানকে নিয়ে যেতে দেয়নি। মুজিবুর রহমানকে ধরতে পুলিশ গোটা গ্রামকে ফাঁকা করে দিয়েছে, অত্যাচার চালাচ্ছে। কে বলছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে এত বড় অভিযোগ কে করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা, এলাকার বিধায়ক, Chopra র বিধায়ক হামিদুর রহমান। হামিদুর রহমান বলছে পুলিশ দোষী, মমতার পুলিশ দোষী। এবার বলুন, আর বলতে পারবেন দুষ্কৃতীদের কোনো ধর্ম হয় না? এটা যদি কোনো হিন্দু ধর্মের দুষ্কৃতী হতো, জগাই মাধাই ন্যাপলা ভোপলা কালু ভুলু এসব হতো, তাহলে পুলিশ যেত কলার ধরে তুলে আনতো। কিন্তু নাম Mujibar Rahman, তার চেয়েও বড় পরিচয়। এই মুহূর্তে আমি এটা আপনাদের বলে থাকি যে এখন আর ধর্ম নয়, জাত নয়, এই বাংলায় এখন দুটো জাতি, তৃণমূলী নাকি তৃণমূলী নয়। এই বাংলায় হিন্দু ধর্মের মধ্যে দুটো জাতি, তৃণমূলী নাকি তৃণমূলী নয়। মুসলিমদেরও দুটো জাতি, তৃণমূলী মুসলিম নাকি তৃণমূলী মুসলিম নয়। যদি আপনি তৃণমূলী হন সবেতে ছাড় আছে, যদি আপনি তৃণমূলী না হন কিছুতে ছাড় নেই। তাহলে একজন তৃণমূলী নেতা তৃণমূলী দুষ্কৃতীকে আপনারা গ্রেপ্তার করতে গেলেন, তারপর আবার Chopra র বিধায়ক হামিদুর রহমানের অনুমতি ছাড়া, ঠিক কি হলো তারপরে দেখুন আপনারা।
আজকে তোমাদের মানে স্ট্যামিনাটা দেখো।
আমাদের 15-20 জন লাগবে, 15-20 জন।
ছেড়ে দাও, স্কুল চলছে।
কেউ যেন বাদ না যাক। চলো, চার পাশে থেকে, চার পাশে অর্ধেক ওইদিকে, অর্ধেক এদিকে।
ভিতরে না।
মাদক পাচারের মামলায়, অস্ত্র, বেআইনি অস্ত্র রাখার মামলায় Chopra র পুলিশ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করতে গেল, মহিলা তৃণমূল কর্মীদের হাতে মার খেয়ে ফিরে চলে এলো। এর পেছনে কে আছে এলাকার সবাই জানে, স্থানীয় বিধায়ক হামিদুর রহমান। এরপরেও আপনারা যারা বলবেন দুষ্কৃতীদের কোনো ধর্ম হয় না, তারা হয় বোকা আর না হলে মূর্খের সঙ্গে বাস করছেন। দুষ্কৃতীদের ধর্ম হয়, এবং সেই ধর্মটা এখন কি জানেন? তৃণমূলী। দুষ্কৃতীটা কোন ধর্মের, তৃণমূলী নাকি তৃণমূলী নয়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। দুষ্কৃতী তৃণমূলের হলে পুলিশের সাধ্য নেই এলাকা থেকে তাকে ধরে নিয়ে আসবে। দুষ্কৃতী যদি তৃণমূলের না হয় তাহলে পুলিশের খুব কিছুই এত কিছু বাধা বিপত্তি পুলিশের আসবে না। তারপরে কি হলো, তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল বলছেন পুলিশের উপর হামলা নিন্দনীয় ঘটনা, কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এই ধরনের কাজকে সমর্থন করা যায় না। আর অন্যদিকে ইসলামপুরের পুলিশ সুপার জেবি থমাস বলছে যে এই মুজিবুর রহমানের বিরুদ্ধে অস্ত্র পাচারের মামলা রয়েছে, মাদক পাচারের মামলা রয়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করতে যায়, সে সময় গ্রামের মহিলারা গ্রেপ্তারিতে বাধা দেয়, ফলে পরে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত বাহিনী গিয়ে গ্রেপ্তারির চেষ্টা করে, কিন্তু আসামিকে ধরা যায়নি। এলাকার মহিলারা ঘিরে ফেলে এবং সরকারি কাজে বাধা দেয়। ধর্ম একটা বড় ব্যাপার, এক নম্বর তৃণমূলী, দু নম্বরে মুসলিম। Mujibar Rahman, তাকে আটকাতে তৃণমূলের সমর্থকরা ঝাঁপিয়ে পড়লো, কারণ তারাও জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন তাদের কিচ্ছু করতে পারবে না, ওই নামেই লোক দেখানি গ্রেপ্তার হবে, আর কিছু করার নেই। কারণ এই 30 থেকে 33% ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ। 26-এ ভোট আসছে, হিন্দু ভোট একত্রিত হয়েছে, এই 33% ভোট ব্যাংকই মমতা চাই যদি আবার চতুর্থবার ক্ষমতায় আসতে হয়। তাই Chopra র রাজা হামিদুর রহমানকে অসন্তুষ্ট করে মুজিবুর রহমানকে গ্রেপ্তার করার চেষ্টা পুলিশ কি করে করলো, এই কৈফিয়তটাই এবার চেয়ে পাঠাবে নবান্ন। কেন তাকে গ্রেপ্তার করা গেল না, কারা সরকারি কাজে বাধা দিল, তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিল, আদৌ সেটা আর বাংলার মানুষ জানতে পারবে না। Chopra তে তৃণমূলী মুসলিম নেতাকে গ্রেপ্তার করতে যাচ্ছে, পুলিশের হলোটা কি? ব্যাস ধোলাই খেয়ে গেছে। ঠিক যেমন উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে দেখেছিলাম, মালদার ডোমকলে, মুর্শিদাবাদের ডোমকলে দেখেছিলাম, এবং উত্তর দিনাজপুরের Chopra তে আবার দেখলাম। এই ঘটনা প্রতিদিন ঘটবে, প্রতিটা জায়গাতে ঘটবে। কারণ এই হুমায়ুন কবির, হামিদুর রহমানের মতন বিধায়করা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট এনে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের ক্ষমতা নেই এদের বিরুদ্ধে দাঁড়িয়ে কোনো কথা বলে। রাজ্যটা কোন দিকে যাচ্ছে এবার শুধুমাত্র হিন্দু বাঙালিকে ঠিক করতে হবে।
দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।